Good morning friends, তো চলো আমরা চলে আসলাম মন্দিরে। মন্দিরে আজকে হচ্ছে ফলহারিণী অমাবস্যা পূর্ণিমা পুজো। তো যাই হোক, পুজোতে আমি চলে এসেছি বিকেলের দিকে, স্নান টান করে একদম ফ্রেশ হয়ে ফল নিয়ে চলে এলাম। আজকে নাকি ফল দান করতে হয় মায়ের মন্দিরে। যাই হোক, আমি পাঁচ ফল নিয়ে চলে এসেছি, প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দিলাম। এবার হচ্ছে ফলটা হচ্ছে মায়ের এখানে দিয়ে দেবো। এসে দেখি যজ্ঞ মোটামুটি হয়ে গেছে। তো সবাই এসে নাকি যজ্ঞ ঠান্ডা করতে হয়। তো যারা যারা নাকি ওখানে যজ্ঞ করেছে তারা সবাই মিলে এখানে যজ্ঞ ঠান্ডা করতে হয়। তো আমি হচ্ছে এদিকে প্রদীপ আর হচ্ছে ধূপকাঠি ধরিয়ে দিলাম, ফল তো দিয়ে দিয়েছি সামনে। তো ঠাকুর বলেছে ওখানে রেখে দাও, আমি হচ্ছে ফলটা মায়ের মন্দিরে মায়ের কাছে রেখে তারপরে হচ্ছে একটু পুজো করে দেবো। তো সবার দেওয়া হয়ে গেছে, আমিও দিয়ে দিলাম। আমি সবার লাস্ট, তাই আমি ঠাকুর মশাই বললো যে তুমি সবার লাস্ট যদি হও তাহলে যেগুলো আছে সব পুরোটাই ঢেলে দেবে এখানে তুমি। আমি বললাম ঠিক আছে। তো দই আর জল ঘি যাই হোক যেটা দিয়ে আর কি ঠান্ডা করতে হয় সেটা বানিয়ে দিয়েছিল পুরোহিত মশাই। আমরা ওটাকে ঢেলে যজ্ঞটাকে ঠান্ডা করে দিলাম। তো চলো এবার মায়ের দর্শন করা যাক। তো তোমরা কারা কারা মায়ের মন্দিরে আসো আর কারা কারা মায়ের মন্দিরে আসো নিয়ে এখনও, তারা কিন্তু অবশ্যই এসো। মায়ের মন্দিরে আসলে দেখবে যে মনটা অটোমেটিক ভালো হয়ে গেছে। তো এদিকে পূজা হয়ে গেল, এখন চলে আসছে গনুর কাছে। হর হর মহাদেব আছে এখানে, আর গনু আছে, আর হচ্ছে বজরংবলী, জয় শ্রীরাম। তো এদিকেও পূজা পূজা করে নিচ্ছে উনি। দেখো এই যে ঠাকুরগুলো এখানকার খুব সুন্দর, একদম কিউট দেখতে। এগুলো হচ্ছে নতুন বসিয়েছে এখানে। তো সবাই প্রণাম করছে আর বলছে যে হচ্ছে পুরোহিত মশাই বসে বলে দিয়েছে যে তোমরা সবাই বসো আর হচ্ছে প্রসাদ বিতরণ হবে। তো দেখো এদিকে ভোগটা সাজিয়ে দিয়েছে। আর হচ্ছে বলছে আর একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আজকে লোকে অনেকেই জানে না যে আজকে ফলহারিণী অমাবস্যা, ওর জন্য লোক আজকে এত মিস করেছে, এত মিস করেছে মানে বলার মতো না। কোনো প্রোগ্রাম হলে এই মন্দিরে এত লোক হয়, মানে পায়ের উপরে পা রাখার জায়গা নেই, এত লোক হয় গিজ গিজ করে। আর মন্দিরটাও কিন্তু অনেক বড়, তোমাদেরকে আগে ভিডিওতে আমি দেখিয়েছি। মন্দিরটা কিন্তু অনেকই বড়, খুব সুন্দর। আর আজকে লোকে জানে না দেখে আজকে লোকই নেই, আজকে এই 15-20 জনের মতো লোক হবে টোটালে। তো দেখো ঠাকুরগুলো কি কিউট না দেখতে, খুবই সুন্দর দেখতে, তুলনা হয় না কোনো, একদম দেখেই পুরো মায়া লেগে যায়। এর জন্য হয়তো লোকে বলে যে মন্দিরে গেলে নাকি মন ভালো হয়ে যায়। মন ভালো হবে না, এমন সুন্দর সুন্দর জিনিস থাকলে মন ভালো হবে না? দেখো দেখতে এত সুন্দর, মানে কোথাও মানে কোনো রকমভাবে নিখুঁত নেই, কোনো রকমভাবে কোনো খুঁত নেই, একদম নিখুঁত। তো দেখো কি সুন্দর দেখতে।
তো তোমাদের কেমন লেগেছে আমাদের এখানকার মন্দিরটা দেখে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো আমি আমাকেও একটু দেখিয়ে দিই। তো দেখো, মেয়ে এদিকে বদমাশি করে যাচ্ছে, আর আমি এদিকে ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিলাম। আর ভিডিওটি তোমাদের ভালো লাগলে like, comment, share অবশ্যই করে দিও। আর যারা যারা আমার পুরনো বন্ধু তারা তো আমার সঙ্গে থাকবেই, আর যারা যারা আমার নতুন বন্ধু হতে চাও তারা তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। তো চলো এবার হচ্ছে প্রসাদ বিতরণের পালা। তো দেখো এদিকে ভোগ বাইরে বের করে দিয়েছে পুরোহিত মশাই, সন্ধ্যা আরতি হয়ে গেছে। তো আমি যে ফলটা নিয়ে এসেছিলাম ওটারও পূজা হয়ে গেছে, সব বের করে দিয়েছে। আমি তো ফলটা বাড়িতে নিয়ে যাব না, আমি বলেছি মন্দিরে আমি দান করে দিলাম ফলটা, তুমি সবাইকে দিয়ে দিও, ঠাকুর মশাইকে বলে দিচ্ছি। আর এখানে সাবু প্রসাদ মাখা হচ্ছে দেখো, যেটাকে চাল কলা বলে। এখনও তো কেউ চাল কলা খেতে চায় না, এই সাবু মাখাই হয়। চাল কলা দু একটা শুধু চাল থাকবে নামে, আর বাদ বাকিটুকু সাবু। কিন্তু সাবু প্রসাদটা খুব টেস্টি হয়েছিল বলে লাভ নেই। এই বৌদি ভাইটা মেখেছে দেখো, সাবু প্রসাদটা খুব টেস্টি হয়েছিল। তো চলো এবার প্রসাদ খাওয়া যাক। তো প্রসাদ দিয়ে দিয়েছে আমাদেরকে, আমরা প্রসাদ খেয়ে নিচ্ছি। এবার প্রসাদ খেয়ে চলে যাব বাড়িতে। বাড়িতে গিয়ে খবর শুনলাম আজকে নাকি মিষ্টু রানীর বার্থডে। তো আমাদেরকে জানায়নি, আমি ওকে সারপ্রাইজ দিলাম। Happy birthday to you Mishtu, happy birthday to you. তো আমরা কি করলাম, এসে খবর পেলাম যে আমরা যে আজকে ফেসবুকে দেখলাম যে আজকে ওর বার্থডে, আমাদেরকে কিন্তু জানায়নি, চুপি চুপি আছে। তো আর ভাই আজকে বাড়িতে নেই, গুয়াহাটি চলে গেছে, তার জন্য আমাদেরকে জানায়নি। ও কেক কেটে ওর জামাইবাবুকে মিষ্টি কেক খাইয়ে দিল, আমাকে খাইয়ে দিল, পিঙ্কি দিকে খাইয়ে দিল, রূপম দিকে খাইয়ে দিল, যাই হোক যারা যারা ছিল সবাইকে কেক খাইয়ে দিল। আর সঙ্গে ছিল গরম গরম মাংস আর ভাত। আমরা খেয়ে দিয়ে বাড়িতে চলে এলাম। তার আগে দেখো একটা লেটেস্ট ঘটনা, সেটা হলো কি মোমবাতিগুলো ফু দিয়ে নিভিয়ে দিয়েছে, আবার জ্বলে উঠছে, আবার ফু দিয়ে নিভিয়ে দিচ্ছে, আবার জ্বলে উঠছে। এবার রূপমদা কী করলো, হ্যাপি বার্থডে। তো যাই হোক রূপমদা বললো কি ঠিক আছে এবার আমার বার্থডে হোক, আমি ফু দিয়ে নিভিয়ে দিব। ফু বারে বারে ফু দিয়ে নিভিয়ে দিচ্ছে, আবার জ্বলে যাচ্ছে, কি অবস্থা দেখো। তো আজকের ভিডিওটা তো।